আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আজকে রোজ রবিবার এবং 24শে নভেম্বর 2024 সাল। আজকের তারিখের একদিনের বাচ্চা এবং মুরগিগুলো কত টাকা বিক্রি হচ্ছে সেই তথ্যটি আপনাদের সামনে শেয়ার করা হবে খুব অল্প সময়ের মধ্যে। আশা করছি 1.5 মিনিটের মধ্যে, মানে 1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে আপনাদের এই বিষয়টা আমি শেষ করব। আমারও একটু তাড়াহুড়া আছে। বাচ্চা সোনালি হচ্ছে 100, দুঃখিত, সোনালির মুরগির বাচ্চা হচ্ছে আপনার 35 টাকা নর্মালটা, ক্লাসিক 37, ক্রস 39 থেকে, হাইব্রিড 39 থেকে 40, সুপার হাইব্রিড হচ্ছে 42 টাকা। আর দেশি মুরগি হচ্ছে 44 থেকে 45 টাকা সংগ্রহ করতে পারবেন। হাঁসের বাচ্চাগুলোর দাম আগের মতোই আছে 120 টাকা, বেইজিং, পেকিং স্টার ইত্যাদি চীনা হাঁসিগুলো। আর খাকি ক্যাম্পবেল 35 টাকা আছে। তারপরে ফাউমি সাদাটার বাচ্চা আছে 48 থেকে 50, আর মিশরিটা 48 থেকে 50, সাদাটা হচ্ছে 42 টাকায়, ঠিক আছে। এবং সোনালি মুরগির আজকে দাম হচ্ছে, পাইকারি দাম হচ্ছে 260 টাকা, ব্রয়লার 150 থেকে 55 টাকা গড় দাম। ফাউমি না, হাইব্রিড, সুপার হাইব্রিড যে মুরগিগুলো আছে সোনালি, সেগুলো 140 টাকার মধ্যে আছে। আর ব্রাউন কক আছে 220 টাকার মধ্যে। তো এই হচ্ছে একদিনের বাচ্চা মুরগির সর্বশেষ আপডেট অনুযায়ী আমার কাছে খবর। সব আশা করছি খুব দ্রুত, যদি এরপরও কোনো নেক্সট আপডেট আসে আপনাদের সামনে শেয়ার করা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।